নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব শুক্র আর বৃহস্পতির সমসপ্তক রাজযোগ, আর এই রাজযোগে কোন কোন রাশির জাতক বা জাতিকারা উন্নতি লাভ করবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। 2023 সালের শেষ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে একাধিক রাজযোগ তৈরি হবে, আবার একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে এই ডিসেম্বর মাসে। 25শে ডিসেম্বর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই সময় বৃহস্পতি মেষ রাশিতে বিরাজমান থাকবে। এই সময়ে বৃহস্পতি এবং শুক্র মুখোমুখি অবস্থান করে SamsaptakRajyog তৈরি করবে। এই রাজযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই রাজযোগ তৈরি হওয়ায় 2024 সাল পর্যন্ত কোন কোন রাশির জাতক বা জাতিকারা সাফল্য লাভ করবে তা আমরা আর দেরি না করে জেনে নিই। সর্বপ্রথম কন্যা রাশি। 2024 সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। SamsaptakRajyog এর প্রভাবে এই রাশির জাতক বা জাতিকাদের জীবনে আনন্দের আগমন হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এর পাশাপাশি স্বাস্থ্যে উন্নতি হবে। কোনো রোগ থাকলে এই সময়ে মুক্তি পেতে পারেন। এর পাশাপাশি চাকরি এবং ব্যবসায় অঢেল সাফল্য এবং মুনাফা অর্জন করতে পারবেন। সন্তানদের তরফে সুসংবাদ পেতে পারে কন্যা রাশির জাতক বা জাতিকারা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময় সফল হবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা এই সময় চাকরি পেতে পারেন এবং আপনার আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। এই সময় আপনারা অর্থ সঞ্চয়ে সফল হবেন এবং দাম্পত্য জীবনে আনন্দ থাকবে। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকারা সমসপ্তক যোগের দ্বারা লাভান্বিত হবেন। সুষ্ঠুভাবে ব্যবসা শুরু করতে পারবে এই রাশির জাতক বা জাতিকারা। এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং এই সময়ে ঋণ থেকে মুক্তি পেতে পারেন। অর্থ সঞ্চয়ে মকর রাশির জাতক বা জাতিকারা এই সময় সফল হবে। বিদেশে চাকরির আপনার স্বপ্ন পূরণ হতে পারে। পরিবারে দীর্ঘদিন ধরে বিবাদ বা কোনো সমস্যা থাকলে তা এই সময় শেষ হতে পারে। এর পাশাপাশি অবিবাহিত জাতক বা জাতিকারা বিয়ের প্রস্তাব পেতে পারেন। সর্বশেষ কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য SamsaptakRajyog আশীর্বাদের চেয়ে কোনো অংশে কম নয়। এই রাশির জাতক বা জাতিকারা ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন এবং হঠাৎ ধনলাভের যোগও রয়েছে। এর পাশাপাশি বাবা এবং বন্ধুদের সাহায্যে সমস্ত ক্ষেত্রে আপনি সাফল্য লাভ করতে পারবেন।
এই সময়ে ব্যবসায় আপনাদের লাভ হবে এবং নতুন লগ্নি করতে পারেন। এর পাশাপাশি আপনাদের ব্যবসায়িক অংশীদার আপনারা এই সময়ে খুঁজে পেতে পারেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।